সাদিয়া আইমানের সাথে আপনার যে জুটিটা রয়েছে বেশ।
এ সময়ের জনপ্রিয় অভিনেতা khairul bashar বর্তমানে নাটক নিয়েই তার ব্যস্ততা। অন্যদিকে স্বল্প সময়েই দর্শকপ্রিয়তার শীর্ষে সাদিয়া আয়মান। পর্দায় এই দুজনের জুটি ব্যাপক দর্শকপ্রিয়। তাই দুজনকে নিয়েই গুঞ্জনও চলছে জোরে সোরে। প্রেম করছেন সাদিয়া বাসার, এমনটাই আলোচনা রয়েছে শোবিজ অঙ্গনে। এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন এ অভিনেতা। সম্প্রতি গণমাধ্যমে এক সাক্ষাৎকারে সাদিয়া আয়মানের সঙ্গে প্রেমের গুঞ্জন প্রসঙ্গে বাসার বলেন, সাদিয়ার সঙ্গে আমার জুটি দর্শকের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে, সেখান থেকেই এ চিন্তা বা কথাগুলো আসে। তবে আলোচনাটা কিন্তু সুন্দর, খারাপ কিছু না, আমি উপভোগ করি। তাছাড়া এ বিষয় নিয়ে অনেকবার কথা বলেছি, নতুন কিছু বলার নেই। গুঞ্জন তো গুঞ্জনই, এ ধরনের কথা আমিও শুনি। বাসার আরও বলেন, অভিনয় শিল্পী নির্বাচন করেন নির্মাতা, গল্প অনুযায়ী যাকে মানানসই তাকেই কাস্ট করা হয়। কাজটা কার সঙ্গে করছি এটা আমার হাতে নেই। জুটি বেঁধে কাজ করলে সুবিধা যেমন আছে তেমনি অসুবিধাও আছে। সুবিধা হচ্ছে একটা বোঝাপড়া সৃষ্টি হয়, শুটিংয়ের সময় এটা খুব কাজে লাগে। আবার বারবার একই জুটি নাটকের বৈচিত্র্য কমিয়ে দেয়। অথচ কোনো জুটির একটা কাজ দর্শকপ্রিয় হলে একই ধরনের গল্পে একই জুটি নিয়ে ভাবতে থাকেন সবাই, এটা না হলেই ভালো। বেশ কয়েক বছর ধরে জুটি বেঁধে কাজ করছেন khairul bashar, sadia ayman। তাদের নাটকগুলো লুফে নিয়েছেন দর্শক। এর মধ্যে সুখ অসুখ, আজ আকাশে চাঁদ নেই, বৃষ্টির অপেক্ষায়, প্রিয় লাইলি ও সাদা পায়রা উল্লেখযোগ্য।